ছটা বাজে পাঁচ। রেডি? চলো। হুম, সুপ্রভাত। আমাদের ভৌমিক ভিলার তরফ থেকে সকলকে জানাই আমাদের আন্তরিক শুভেচ্ছা। মর্নিং। মেয়ার পৌনে দশটা, দেরি হচ্ছে রোজই। হ্যাঁ, এই জলটা ছেঁকা আছে, একটু ছেঁকে দে। চাপাতে আনলো রাহুল? টিফিনটা হলো? দেরি করলি আজকে মনে হয় নাকি আসতে? মনমোহন তো আজকে আগেই এসছে। এই যে মনমোহন একদম ঘর দৌড় টিপটাপ করে দিয়েছে। আজকে এই চাদরটাকে পাল্টানো করালাম। এই চাদরটা একটু ঝেড়ে দিও মনমোহন দিদি, ঝেড়ে দিয়েছো ভালো করে? এটা অনেকদিন ধরেই পাতা আছে, এটা এবারে পাল্টাতে হবে।
চেঞ্জ করে দেবো এটা।
হ্যাঁ, চেঞ্জ করে দাও, ঠিক আছে। একটা সিঙ্গেল চাদর দেখো ধোয়া, নিয়ে পাল্টে দিও, তাহলেই হবে। ওকে, বেশ। আর এই মাঝে মাঝে জানলাগুলো একটু হাত বুলিয়ে দিও। হ্যাঁ, একটা কাপড় নিয়ে, শুকনো কাপড় নিয়ে, আর কাঁচগুলো একটু মাঝে মাঝে দিয়ে দেবে। ওকে। ও রাহুলকে দিয়ে বাগানটা পরিষ্কার করানো হলো না, জল দিয়ে গেল নাকি? রাহুল এসেছিল? হ্যাঁ। ও
ওষুধ
খেলাম, খাবারটা খাই, তারপরে প্রেশারেরটা খাবো। রুটি, আন্ডা, শশা কই রে? এই বাবা, শশা নাই নাকি?
একটু ছিল দিলাম।
ও যাই একটু আলুটা নিয়ে আসি। কয় আলু আনতে হবে নাকি? দে ব্যাগ দে দে। কি কি খাচ্ছিস?
ছোলার ডাল, লঙ্কা ছিল, লঙ্কা লঙ্কা ছিল।
ছোলার ডাল।
ব্যাগটা দিয়ে
আরে কলাগুলো কি হবে? ওদেরকে দিস নে কলাগুলো। ঠাকুর রয়েছে ঘরে, বানিয়ে ওখানে পাঠিয়ে দিতে হবে। কলা তো আর কেউ খাচ্ছে না।
খাবে না।
না না, সুগার।
আমি খেতাম তো কলাটা, কিন্তু আমি এখন খাবো না। ফেলবো এই কাকুকে দিয়ে দিয়ে কাকু কাকুখানি দিয়ে পাঠায়।
হুম, ওই ঠাকুর ইয়ে বানিয়ে ওখানে কয়েকটা রেখে দে, গোটা চার পাঁচটা রেখে দে, বাকিটা পাঠিয়ে দিবি।
বলছি আলু এক কুমড়ো
হুম, আলু কুমড়ো, কুমড়ো কাঁচা হলে আনবো না নাই?
না নিয়ে আসবো, টিফিনে করে দেবো ওদের, নিজে টিফিন করতে পারছি না, ছোলার ডাল করতে।
ও ওদের টিফিনে, হ্যাঁ।
আলু আর শশা আর আর কুমড়ো, কুমড়ো কই?
সাত টাকা আলু, আর কিছু কাঁচা না পাকা?
দাও দাও দাও, কেটে এক এক কেজি মতন করে দাও ওখান থেকে। তোর বাটাটা দিলি তিন পিস, যাক হয়ে যাবে। না না না, মাছ আছে ঘরে, মাছ মাছ আছে, সেই জন্য না, মাছ ঘরে আছে, পার্শে মাছ এক কেজি ভরা আছে। এবারে বাটাটা বলে আমি নিলাম, খেলেছি
ডাব ডাব এইদিকে বাবু, খেলে সুস্থ আর না খেলেই বুঝালেন।
না খেলে
চল্লিশ। আরে বাবা, বারে ডাব,
আরে বাবা, চলো তুমি হেঁকেই দিন
মুখে জল, মুখে জল বাবু, রসমালাই সস্তা, চল্লিশ চল্লিশ ডাব।
দাও, পাইপ দাও, পাইপ দাও, নাহলে হবে না। ওরে অনেকদিন পর নাকি? কত কটা আছে? হ্যাঁ কটা আছে, পয়সাটা দিতে হবে তো আমার। ও দেখতে হবে, দেখে নাও। তাড়াতাড়ি মোটর সাইকেলটা লাগিয়ে রেখেছি ওখানে না, জল ছিটাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ষোলোটা। এরকম অফিসে বসেছি, পম্পিরা এলো। দেখিয়েছিলে? ও সকালে বেরিয়েছিলে? বাহ, চলো যাচ্ছি, আমি যাচ্ছি। বারোটা বাজে দশ। যাই, অনেকক্ষণ সময় দিলাম। যাই, পম্পি আছে, একটু গল্প করি গে। হুম, বলো কেমন করলে আজকে?
খুব ভালো।
ভালো।
হ্যাঁ,
কটায় বেরিয়েছিলে?
ওই সাতটা সাড়ে সাতটার দিকে ছেড়েছি।
বৈতালির প্রোগ্রাম নাকি?
হুম, বৈতালিক তো আর দেখা হয়নি, তারপরে উদ্বোধনী অনুষ্ঠান
তাহলে বৈতালি তো আরো ভোরে হয়ে গেছে, তো সেখানে সাড়ে পাঁচটার থেকে।
আরো পরে সাড়ে পাঁচটায়।
এই ব্যাগে বাটা মাছ ছিল তিনটে, দেখেছিস?
হ্যাঁ, ওইটাই বানাচ্ছে, জিজ্ঞাসা করলো কি করে বানাচ্ছে।
ও বা ও বাটা মাছটাই বানাচ্ছ? ও বাটা মাছই বানাচ্ছ?
না,
তাহলে কি বানাচ্ছ? পার্শে মাছ বানাচ্ছ তো। কালকেটা ভালো হয় নাই, কালকে মন দিয়ে রান্না করে নাই মনে হয়।
আজকে
ওই মা এসছে, ওই আনন্দে তাড়াতাড়ি করেছে মনে হচ্ছে যেন।
অনেক দিন পর দুপুরবেলায় স্নান করলাম, একটা পঁচিশ। পূর্ণিমা দেড়টায় আসবে বলেছে, দেখি আসুক, তারপরে খাওয়া দাওয়া করবো। একটু রোদে গিয়ে বসি। ওহো, বালিশটা নিয়ে নি, বালিশ, চাদর, মাই রেডিও। পূর্ণিমা টাইমটা মেনটেন করেছে, দেড়টা বলেছিল, একটা তেত্রিশ হয়েছে, ঠিকই আছে। আমিও আজকে আচ্ছা করে স্নান করলাম দুপুরবেলায়। এবারে ভাতটা বাড়ছে, মিনিট পাঁচেক লেট হয়েছে তোমার, ঠিক আছে?
হেঁটে গেলাম।
হ্যাঁ ঠিক আছে। হাঁটাটা স্পিড দিয়ে একটু বেশি ছিল নিশ্চয়ই। হুম, আর না বললে তুমি হাঁটাটা হালকা হালকা হতো। কি হয়েছে? আরে অন্ধকারে দেখতে পাচ্ছি না যে। এটা হচ্ছে কি না লাইট, এটা কি বাঁধাকপি?
হুম, মুসুরির ডাল,
বাঁধাকপি, ডাল, মুসুরির ডাল, আর এই যে মাছের ঝাল।
মাছের ঝাল।
আর রাত্রেবেলায় আমাদের ওই বাটা মাছটা করে দেবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ,
ওই জন্য বাটা মাছটা নিয়ে এলাম। রাত্রে তোর ঠাকুরবাবু মাছ খাবে না, তাই তখন আর আমাদের চিন্তা নেই, ওর ডিম, ব্যাস ওর ডিম হয়ে যাবে, অসুবিধা নেই।
না, ডিম খাবে। এখন আসে না ঠাকুর নিয়ে?
এসছিল, এসে ওই গেল, দিয়ে বললো পোস্ট অফিসে আধার কার্ড সংশোধন করতে গেল।
ও।
দেখি আজকে যদি হয় একটু হেঁটে হেঁটে আসি, আড্ডা হাঁটা সব রকমই হবে। পাঁচটা পাঁচ, আমি টাইমে পৌঁছে গেছি, দেখি আজকে কি হয়।
চলো ঠিক পৌঁছাবো।
বেরোলে পৌঁছাবো, দেখা যাক। সবাইকে নিয়ে তো পথ চলা, একা গেলে তো হবে না, নাহলে তো ওই দিক দিয়েই চলে যাবো। এই যে টিংটং, আজকে কি রেডি? দেববাবু এলেই বেরিয়ে যাবো, কখন এলেই বেরিয়ে চলে যাবো। হ্যাঁ ফোন করলাম, বলছে আসছি।
এই গিন্নি তোর কাছে একশো টাকা নিয়েছিল।
ক্যাপ্টেন চলে এসছে, এবার আমরা বেরোই, দেখি আজকে কি,
আজকে কোন মন্দিরে যাই নাকি?
আজকে কোথায় যাওয়া যায় দেখা যায়। হ্যাঁ আজকে মেলা পর্যন্তই চলে যাবো হেঁটে হেঁটে। আজকের কাজ গোছানো হয়ে গেছে তো, আজকে আর চাপ নেই কোনো। তাহলে চলো, যাবে নাকি মেলা?
মেলা যাবা?
হ্যাঁ আটটার পরে, তাহলে মেলায় দেখা হবে। মানে এই যে চার বাহিনী যাচ্ছি আমরা। শান্তবিতান চেঞ্জ করে দিয়েছে, শান্তবিতান ট্যুরিজম প্রপার্টি চেঞ্জ করে দিয়েছে, স্মার্ট বাজার। রবি বলছি আমরা তাহলে মেলার আন্ডারে ঢুকে গেলাম, এখন রেস্ট্রিক্টেড এরিয়ার মধ্যে ঢুকলাম আর কি। গাড়ি ঘোড়া বন্ধ এখন, আর যেগুলো যাচ্ছে এগুলো পাস। এই দিকটা দিয়েই চল, আরো ফাঁকা পাবো। বহুদিন পরে আসছি নাকি এই রাস্তা দিয়ে, আর আগে একসময় রেগুলারই ছিল বিকালবেলায়। চলো এইটা ওই রাস্তাটা নাকি? সেই মেলার রাস্তাটা। তাহলে বন্ধু মেলায় ঢুকলাম নাকি? তাহলে এই যে নাগরদোলা দেখতে পেয়ে গেছি, চাপবে নাকি?
মেলা ঢুকবো।
চলো একবার চেপে দেখি সব কোমর টোমর ঠিক আছে কিনা, বুকের হাড় পাঁচের গুলো। হ্যাঁ হ্যাঁ, এই সেই রাস্তাটা। হ্যাঁ এই যে, হ্যাঁ এইখানটা এসে আড্ডা মারতাম আমরা, এই রাস্তাটা। হ্যাঁ হ্যাঁ, ওই যে শিশু বান্ধব কর্নার।
ছিল না,
চলো ভেতরে গ্যাঞ্জাম খুব, বাইরে যা গরম লাগছে কত ভেতরে।
দারুণ কেন
হ্যাঁ বলো এবারে কোন দিকে? বাউলে চলো। হ্যাঁ ফাঁকাতে ফাঁকাতে চলো বাবা, বুড়ো মানুষ।
দোকান খোলা এই একটা মজা না, ঘুরে তুই শেষ করতে পারবি না, খালি ফুটফাট করে ঘুরে আসতে।
এই এক্সিবিশন গুলো কই? বাঁদিকে আছে না? আজকে এই দিকটা বেরিয়ে যাচ্ছি, আর ওই দিকটা যাচ্ছি না। কালকে এসে ওই ওই দিক দিয়ে ঢুকবো, নিয়ে আবার শেষ করে দেবো।
তাহলে ভুবনডাঙ্গা দিয়ে ঢুকবো কালকে,
আজকে ওই আজকে ওই নাগরদোলায় টানছে মনে হচ্ছে।
কালকে তাহলে ভুবনডাঙ্গা দিয়ে ঢুকবো।
চাপবে সুবল? না না, এই বাবা, একটা পার্টনার পাচ্ছি না আমি।
তুই চাপি, তুই চাপবি তো চাপ,
হ্যাঁ
তুই চাপবি তো চাপ।
তাহলে একা একা তো চাপা যাবে না।
বাচ্চাদের
হুম, শিশু কর্নার।
কলকাতায় এক কালো বিড়াল বললে তাকে, দাদা বিড়াল বললে, তোমার রং কি কেন কালো?
আপনাদের স্বাগত। ওইখানে।
ও ওয়াচ টাওয়ার ঘুরতে চলে এলাম। এই যে একটা কম্বল নিলাম, এটা রাব কম্বল, আর এই যে পাপোশ বন্ধু নিয়েছে দুটো, আমি নিয়েছি দুটো। আর এটা কি নিলাম? আসন, ঠাকুরের পুজোর আসন নেওয়া হলো। কোথায় বাড়ি তোমাদের? ধুলিয়ান। বেশ, ঠিক আছে, আবার আসবো যদি কম্বলটা পছন্দ হয় তাহলে আমাদের পিকনিক পিকনিকের জন্য লাগবে। দাম করাই রইলো, দামটা আর বলছি না, কারণ তোমাদের হয়তো ব্যবসার ক্ষতি হতে পারে, পাঁচটা লোক দেখবে। তো জীবনের প্রথম মনে হয় মেলাতে কিছু কিনলাম, মানে ঘরে জীবনের প্রথম। হ্যাঁ, যা কাজে লেগে গেল তাহলে তোমার মেলা আসাটা সার্থক হয়ে গেল। কোন দিকে চললি রে? ও রাস্তাতেই আছি আমরা, ঠিক আছে। এবারে যাই হোক, একটা দেশীয় চপ মুড়ির দোকানে চলো ফাঁকাতে গিয়ে। ও রবিকে যা লাগছে, দারুণ লাগছে। গঙ্গাসাগরে মেলা চললাম আমরা। হ্যাঁ
ঘি কিনে নিয়ে গেছি।
ঘি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সুবল কই? না না, সুবল ঠিক আছে। দেখো গাড়ি দেখলেই বুঝতে পারবে মেলা কত স্ট্যান্ড আছে। এটা তো শুরু হলো এখানটা। আমাদের আমলে সব সাইকেল থাকতো, মোটর সাইকেল একা হয়তো, আর এখন সাইকেল আর পাবে না, সব মোটর সাইকেল। জায়গাটা তো ভুলে গেলাম সব। এই বন্ধু, ওকে ওকে। সব মেলা ঘুরে এসে মুড়ি চপ। টাইম কত হলো? সাড়ে সাতটা নাকি? সাতটা পনেরো। চলো খাওয়া হলো, আসছি, আসবো পরে আবার আসবো। ওটা তোর গাড়ি মানাচ্ছে ভালো। হ্যাঁ গো, চপের দোকান কি তেল।
আমাকেও বোধ হয় ওকে মুখ চেনা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে স্কুল বাগানে বাড়ি। হ্যাঁ হ্যাঁ, নিরামিষ সব।
নিরামিষ।
জলটা নিয়ে নে, হাতে নিয়ে নে, ওখানে গিয়ে যেতে যেতে খেয়ে না যে আমাকে যেতে। কোথায় চলে এলাম? স্কুল বাগান দুর্গা মন্দিরে চলে এলাম। মেলা থেকে ফিরছে মনে হচ্ছে। রবিকে, সুবলকে, এই তোমরা মেলা গিয়েছিলে? কেমন ভিড় টিড় হয়েছে মেলাতে? মোটামুটি। তাহলে বন্ধু বুড়ো বয়সে খারাপ দিলে না? হ্যাঁ, অনেকটাই প্রচুর। এই দু ঘন্টা আড়াই ঘন্টা ধরে হাঁটছি আমরা। আরে হাঁটি যেরকমই স্ট্যান্ডিং তো চারটিখানে কোথায় একটা মশানে আছি, আস্তেই হাঁটি আর জোরেই হাঁটি।
পাঁচটা থেকে ধর মোটামুটি বেরিয়েছি, আধ ঘন্টা ধর মোটামুটি ওখানে।
হ্যাঁ পাঁচটা থেকে, আমি তো পৌনে পাঁচটায় বেরিয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
এই চলে এলাম, রাস্তা ফাঁকা, সব মেলায়। বন্ধু মেলা পরিক্রমা আমরা ভালোই করলাম নাকি? কালকে শঙ্কর চলে আসিস পাঁচটার সময়। আসবি বম্বল? চলে আসবি পাঁচটার সময়।
পাঁচটার সময়।
ও এসে ঘুরে এসে এক চক্কর মেরে দিয়ে এসে সর্বনের দোকানে চপ মুড়ি। ঠিক আছে, গুড নাইট।
এই ডাকবি টোটোটা।
হ্যাঁ একটু আগেই চলো, একটু আগেই চলো, বাস বাঁদিকে বাঁদিকে বাঁদিকে। ঠিক আছে। টিং টং আগা টিং টং।
না, এখন কোনটা, এখন কোনটা তোমার দেখাচ্ছে?
এই যে মেজবাবু কম্বল, হ্যাঁ এই কম্বলগুলো খুঁজছিলাম।
এই কম্বল, হ্যাঁ, মেলাতে আছে।
চা আছে নাকি না শেষ?
তাহলে তুমি একটা একটা উঠিয়ে দাও, কিছু হয়ে গেছে এখন।
উপরে করছে নাকি?
না না না, উপরে যায়নি।
চলো চা খাবে?
না না, খেলাম। কথা কি হলো?
ফিরছি, রবি থাকছে না, রবি পিকনিক আছে। হ্যাঁ পরেই হবে, পিকনিক আর হচ্ছে না এখন। সামনে বছর, সামনে বছর, এবছর হয়ে গেল। মেলা ঘুরে চলে এলাম। দুটো পাপোশ আছে আর দুটো ঠাকুরের আসন আছে কম্বলের। আর এই যে রাফ কম্বল একটা নিয়ে আসলাম নিচে পাতার জন্য।
ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এটা এখানেই রাখি, টেবিলে রাখি। কি
আর দাদা আমাদের বলছে কোথায় গিয়েছে কাকু?
না বললাম, কালকে বললাম না যে ওই বেরিয়ে যায়, একবারে হেঁটে ঢুকবো। একটু চা করে দাও, চা
দাদা, হ্যাঁ দাদাও ফোন করলো,
তো লালটু তো, হ্যাঁ ওকে বললাম তো।
মেলা গেছে।
হেঁটে হেঁটে গেছি পুরো মেলা, পুরো মেলা ঘুরি নেই, অর্ধেকটা ঘুরেছি। মাইয়াও এসছে, কি রান্না করেছো দেখবে,
পাঁচ, এখানে পাঁচ রকম।
এটা বাটা মাছ, আর এটা ফুলকপি, কুমড়ো, গাজর, পটল দিয়ে একটা সবজি, মানে ডাল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সবজি আর রুটি আছে, বাস।
হয়ে যাবে।
ঠাকুমার ভাত
হ্যাঁ, কাফি।
হুম,
আর দুধ আছে ফ্রিজে, গরম করবো।
তাহলে শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।
Good night.
Good night.